শীতের বিকেলে মজার খেজুরের গুড়ের পায়েস খেতে কার না ভালো লাগে? আর শীতকালে সব পিঠাপুলি খেতেই কিন্তু অনেক দুর্দান্ত লাগে। আজকে আপনাদের জন্য অনেক মজার এবং দুর্দান্ত খেজুরের গুড়ে তৈরি করা এই পায়েসের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি বরাবরের মতো মিশুস ফুড ফ্লেভার থেকে আমি মিশু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আপনাদের জন্য খেজুরের গুড় দিয়ে তৈরি করা একটি পায়েসের রেসিপি শেয়ার করতে চলে এসেছি। এখন যেহেতু শীতকাল, শীতকালে বিভিন্ন রকমের পিঠা, পায়েস, পুলি বিভিন্ন রকম দেখা যায়, প্রত্যেকের ঘরে ঘরে কম বেশি এটি তৈরি করতে দেখা যায়। তো আমি আজকে এই পায়েসটি কীভাবে তৈরি করেছি, কি কি উপকরণ দিয়েছি তা আমি A to Z সহকারে এই ভিডিওতে তুলে ধরেছি। এই পায়েসটি তৈরি করার জন্য আমি এখানে চিনি গুঁড়ো চাল অর্থাৎ সুগন্ধিযুক্ত চাল নিয়েছি 1 কাপ পরিমাণ। আর এখানে আমি খেজুরের গুড় নিয়েছি। এখানে এই গুড়টা হচ্ছে যে প্রায় 700 গ্রাম ওজনের, তবে আমি পুরোটা এখানে ব্যবহার করব না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এই গুড়টা নিয়েছি। আমি গুড়টা থেকে কিছুটা গুড় কেটে তারপর আমি এই পায়েস তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করব। যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, আর অবশ্যই কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না। আমি এখন কিভাবে তৈরি করছি তা দেখার জন্য আপনাদেরকে এখন আমি রান্নাঘরে নিয়ে যাচ্ছি। আমি চালটা প্রায় 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে এরপর আমি এটিকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি হাঁড়িতে অর্থাৎ যে পাতিলে আমি এটা রান্না করব ওই পাতিলে চালটা ধুয়ে নিয়েছি। এখন এখানে একটি দারচিনি আর দুটো তেজপাতা দিয়েছি। সাথে নিয়েছি এখানে কোরানো নারকেল, এখানে খেজুর, আমি এগুলোকে একটু কুচি করে নিয়েছি। আর এখানে চীনা বাদাম নিয়েছি। আর এই যে গুড়টাকে আমি এখানে কেটে প্রায় আধা কাপ পরিমাণ নিয়ে নিয়েছি, কারণ গুড়টা তো আর আস্ত দেওয়া যাবে না, তাই এটাকে আমি কেটে নিয়েছি। তো আমি তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি গুড়টা কতটুকু অংশ আমি এখানে নিয়েছি। তো আমি এই যে পুরো এখানে যে খেজুরের গুড়টা আছে এটা থেকে ছুরি দিয়ে আমি কেটে কুচি কুচি করে নিয়ে নিচ্ছি। তো যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আপনারা খেজুরের গুড়ের পায়েস খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেবেন। আপনারা তো কম বেশি অনেকেই রান্না করতে জানেন, তবে কে কিভাবে রান্না করেন সেটা হচ্ছে দেখার বিষয়। তো আজকাল তো আসলে খেজুর রস খুব কম পাওয়া যায়, তো যার কারণে মানুষ এখন এই ধরনের গুড় দিয়েই বিভিন্ন রকমের পিঠা পায়েস তৈরি করে থাকেন। দেখুন আমি এখানে এটুক অংশ এইখানে আমি কেটে নিয়ে নিয়েছি। তো আজকে আমি এই পায়েসটি তৈরি করার ক্ষেত্রে এই গুড়টা ব্যবহার করব। আর এই ধরনের খেজুরের গুড় দিয়ে পায়েস তৈরি করলে কিন্তু সুন্দর একটা স্মেল আসে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। যাই হোক, এখন আমি এখানে এই চালের মধ্যে দিয়ে দিয়েছি 1 থেকে 1.5 কাপ পরিমাণ পানি, অর্থাৎ সিদ্ধ করার জন্য আমি প্রথমে অল্প পরিমাণ পানি দিয়ে এটিকে সিদ্ধ করে নেব।
আমি অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি কিছুটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি একটি ঢাকনা দিয়ে রেখেছি। অলরেডি সুন্দর একটা বলক এসছে আর এত সুন্দর একটা স্মেল আসছে, যেহেতু আমি সুগন্ধি চাল দিয়ে এই পায়েসটা তৈরি করছি। তো আমি এখন এর মধ্যে দিয়ে দেব গুড়, অর্থাৎ খেজুরের গুড়গুলো আমি এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আস্তে আস্তে আমি সবগুলো উপকরণ অ্যাড করব। তো আমি এখন দিয়ে দিচ্ছি এখানে চীনা বাদাম, খেজুর, এরপর কোরানো নারকেলটা, সবটুকু দিয়ে আমি খুব ভালোভাবে এটিকে একটু নেড়ে চেড়ে দেব। শীতকাল বললেই কিন্তু পিঠার কথাটা সবার আগে মানুষের সামনে চলে আসে, কারণ এই শীতকালে বিভিন্ন রকমের পিঠাগুলো তৈরি করতে দেখা যায় সবাইকে। তো যাই হোক, আমি আসলে অনেক ব্যস্ত একজন মানুষ, এরপরও আমি শত ব্যস্ততার মাঝে চেষ্টা করি আপনাদের জন্য কিছু না কিছু ভিডিও শেয়ার করার জন্য। তো যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছেন অবশ্যই কোনোভাবে স্কিপ করবেন না, আবারও রিকোয়েস্ট করছি। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন। যে কোনো মিষ্টি জাতীয় খাবার তৈরি করার ক্ষেত্রে কিছুটা লবণ অ্যাড করলে এর স্বাদটা কিন্তু একটু ভিন্ন রকম মনে হয়। তো যাই হোক, আর আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে বলক আসছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হচ্ছে, যেহেতু খেজুরের গুড় দিয়ে আজকের এই পায়েসটা তৈরি করছি। আমি সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এখন কোনো রকম এর মধ্যে দুধ অথবা পানি অ্যাড করব না। কম পানি দিয়ে আপনার কিন্তু খুব দ্রুত গতিতে চালটা সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এগুলো ফুলে সিদ্ধ হয়ে কতটা হয়েছে, অর্থাৎ একেবারে পুরো পাতিল ভর্তি হয়ে এসেছে। আর আমি কিন্তু আসলে অফ ক্যামেরায় এখানে আমি এক কাপ পরিমাণ দুধও অ্যাড করেছি। তো যাই হোক, সবটুকু দিয়ে আমি এখন এটাকে খুব ভালোভাবে একটা ডাল ঘুটুনি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো আর দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার আসছে। ঠিক আমার মা চাচিরা এইরকমভাবে এই খেজুরের রস দিয়ে তখন এই পায়েসটা তৈরি করতেন। তো আমার পায়েসটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, এখন পরিবেশনের পালা। পরিবেশনের জন্য আমি একটি বাটিতে কিছুটা খেজুরের এই পায়েসটা তুলে নিয়েছি। দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ অনেক অনেক লোভনীয় দেখাচ্ছে। আর সত্যিকার অর্থে পায়েসটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি আপনাদেরকে একটি চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, আমি একদম মিহি করি নাই, অর্থাৎ এই ধরনের পায়েসটা কিন্তু পুরোপুরি মিহি করলে তেমন ভালো লাগে না, এটা আমার থিওরি আর কি। আপনারা চাইলে আর একটু মিহিও করতে পারেন। তো আমি এরকম অবস্থায় পায়েসটা নামিয়ে নিয়েছি। এখন কিছুটা ঠান্ডা হলে এটা গরম গরম পরিবেশন করতে হবে। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের, আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন কতটা ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।